বাবা, আমি আপনার জন্য খুব যত্ন করে শরবত বানিয়েছি, খেয়ে দেখুন তো কেমন হয়েছে।
তুমি আবার এত কষ্ট করতে গেলে কেন বৌমা?
আপনি তো আমার বাবার মতোই, আমি তো এতটুকু করতে।
বাবা, এই শরবতটা আপনি খাবেন না।
এটা এটা কি ধরনের অসভ্যতা বড় ভাবি? মানে বাবার জন্য আমি শরবত বানিয়ে এনেছি, তুমি এটা এভাবে কেড়ে নিলে কেন
কেন খাবে না মানে? তুই জানিস না কেন খাবে না?
কেন খেতে পারবে না বাবা শুনি?
তাই না? খুব কষ্ট করে বানিয়েছিস, তো এই কষ্টের মধ্যে তুই আর কি কি মিশিয়েছিস?
মানে কি ধরনের প্রশ্ন করতেছো বড় ভাবি? শরবত বানানোর জন্য যা যা লাগে আমি তাই দিয়েছি।
আর তুই বানিয়েছিস বিষ দিয়ে।
বিষ?
হ্যাঁ বাবা, আপনার ছোট বৌমা আপনাকে খুব আদর যত্ন করে এখন বিষ দিয়ে শরবত খেয়ে আপনাকে মারতে চেয়েছিল।
তুমি এমন কেন করতেছো বড় ভাবি? আমি মানলাম যে তুমি আমাকে সহ্য করতে পারো না, কিন্তু তার মানে এই না যে তুমি হিংসার বশীভূত হয়ে আমাকে এত বড় একটা নোংরা অপবাদ দিবে যে আমি বাবাকে কিনা বিষ খাইয়ে মারতে চাই।
কি বললি? আমি তোকে সহ্য করতে পারি না? আমার তো মনে হচ্ছে তুই আমাদেরকে সহ্য করতে পারিস না। আর তুই কি ভেবেছিস আমি কিছু জানি না? আমি তো কিছুক্ষণ আগেই রান্নাঘরে গিয়ে দেখলাম যে তুই এই শরবতের মধ্যে বিষ মিশাচ্ছিলি।
কি ব্যাপার, এখানে বিষ বিষ করে এত চিল্লাচিল্লি হচ্ছে কিসের জন্য?
এই জন্যই হচ্ছে যে তোমার ছোট ভাইয়ের বউ বাবার শরবতের মধ্যে বিষ মিশিয়ে বাবাকে মেরে ফেলতে চেয়েছিল।
কি বলছো তুমি? বাবাকে?
কি ব্যাপার, কি হয়েছে এখানে?
কি হয়নি সেটা বলো বলো তুমি বলো।
তোর বউ বাবাকে বিষ খাইয়ে মেরে ফেলতে চেয়েছিল।
মানে?
তু- তু- তুমি অন্তত আমাকে বিশ্বাস করো সাজিদ, আমি এরকম বিশ্বাস কিচ্ছু মেশাইনি। তুমি তো জানো এই বাড়িতে আমি বউ হয়ে আসার পর থেকে বড় ভাবে আমাকে একদমই সহ্য করতে পারে না, আর তার জন্য কিনা আজকে সে আমার নামে এত বড় একটা ব্লেম দিয়েছে আমি নাকি বাবাকে বিষ খাইয়ে মারতে চাই। তুমিই বলো আমি কেন বাবাকে মারতে চাইবো? আমি কত কষ্ট করে ভালোবেসে বাবার জন্য শরবতটা বানিয়ে এনেছি, আর বড় ভাবে কিনা সেটা কেড়ে নিয়েছে।
তাই না? খুব কষ্ট করে তুই শরবতটা বানিয়েছিস, তাহলে ঠিক আছে, এটা তাহলে প্রথমে তুই খা।
উম, উম, আমি তো শরবত টরবত খেতে পছন্দ করি না বড় ভাবি, এটা তো তুমি জানো। আর তাছাড়া আমার পেট ভরা, আমি এখন শরবত টরবত খেতে পারবো না।
আরে এই শরবতটা খেলে তোর পেট ভরে যাবে না, একটু ট্রাই কর।
তুমি কেন বুঝতেছো না বড় ভাবি, শরবতটা তো আমি বাবার জন্য এনেছি, বাবার জন্য আনা শরবতটা তো আমি খেতে পারি না।
আচ্ছা তুই যদি এখান থেকে একটু শরবত খাস বাবা কিচ্ছু মনে করবে না। আচ্ছা তোর যেহেতু পেট ভরা, তাহলে সাব্বির তুই এই শরবতটা খা।
না না, সা- সা- সাব্বির কেন খেতে যাবে? ও এই শরবতটা খেতে পারবে না।
কেন খেতে পারবে না?
কারণ এটার মধ্যে বিষ আছে।
সি?
কি? তার মানে এতক্ষণ ভাবি যা বলেছে সব সত্যি কথা বলেছে। এই শরবতে বিষ মিশানো হয়েছে না? আমার বাবাকে মারতে চেয়েছো তুমি, কিন্তু কেন মারতে চেয়েছো বলো?
কারণ আমি বাধ্য হয়েছি। আমি এই বাসায় বউ হয়ে আসার পর থেকেই দেখছি বাবা সব সময় সব কিছুতে বড় ভাবি আর বড় ভাইকে প্রাধান্য দেয়। তুমি যে সংসারের জন্য এত কষ্ট করো, কই কখনো তো বাবা তোমাকে নিয়ে কিছু বলে না, বাবা তো কখনো কারো কাছে তোমাকে নিয়ে প্রশংসা করে না। আর বাবাকে আমি মারতে চেয়েছি তার কারণ বাবা যদি বেঁচে থাকে তাহলে বাবা সব সম্পত্তি বড় ভাইয়ের নামিয়ে দিবে, তুমি কিছুই পাবে না।
স্টপ, অনেক কথা বলেছো তুমি। কি প্রাধান্য দেয়? হ্যাঁ, কি প্রাধান্য দেয়? সামান্য অর্থ সম্পদ আর টাকা পয়সার জন্য তুমি আমার ফেরেস্তার মতো বাবাকে বিষ খেয়ে মার- মারতে চেয়েছিলে, তাই না? ছি, তোমার লজ্জা করে না? এই, তুমি কি জানো আমাদের বাবা আমাদের কত কষ্ট করে আমাদের মানুষ করেছে? মা মারা যাওয়ার পরে না সে কখনো দ্বিতীয় বিয়ে করেনি আমাদের মুখের দিক তাকিয়ে, আর সেই মানুষটাকে তুমি
সংসারের মধ্যে কর্তৃত্ব ফলানোর জন্য তুই বাবাকে বিষ খেয়ে মেরে ফেলতে চেয়েছিলি? আরে তুই আমাকে বললে তো পারতি, আমি সংসারের সব দায়িত্ব তোর উপরে দিয়ে দিতাম।
ছি ছি, তুমি এত জঘন্য, আমার ভাবতেও ঘৃণা হচ্ছে। সামান্য টাকা পয়সা সয় সম্পত্তির জন্য তুমি আমার বাবাকে মারতে চেয়েছো। তোমাকে আমি কোনো কিছু কখনো অভাব রেখেছি বলো? তুমি যখন যা চেয়েছো আমি তা তোমাকে দিয়েছি। যাই হোক, তোমার এই জঘন্য অপরাধের জন্য আমি তোমার সাথে অন্তত সংসার আর করতে পারবো না।
সাব্বির, তোর বউকে আমরা কোনোভাবে ক্ষমা করতে পারবো না, তাই আমি ভেবেছি আমরা ওকে পুলিশে দিব, তাতে কি তুই একমত?
ভাবি, আমার এখানে কিছুই বলার নেই, তোমরা যা ডিসিশন নিবা তার সাথে আমি একমত।
বড় ভাবি, আমার ভুল হয়ে গেছে, প্লিজ আমাকে মাফ করে দাও।
তুই যেটা করেছিস সেটা ভুল না, সেটা অন্যায়। তুই যদি না জেনে না শুনে কোনো ভুল করতি তাহলে তোকে মাফ করে দিতাম, কিন্তু তুই জেনে শুনে বাবাকে মারতে চেয়েছিলি, এই অন্যায়ের কোনো ক্ষমা হয় না। তুমি একটা কাজ করো, তুমি এক্ষুনি পুলিশকে ফোন করো, পুলিশকে ফোন করে বলো বাড়িতে আসার জন্য।
ঠিকই বলেছ।
দাঁড়া, পুলিশকে ফোন দিতে হবে না। ছোট বউ তার ভুল স্বীকার করছে, ভুল বুঝতে পারছে, এখন তাকে সুযোগ দেওয়া উচিত। শোন, আমি ছোট বৌমাকে মাফ করে দিয়েছি, তোরাও ছোট বৌমাকে মাফ করে দে। আর ছোট মানুষ ভুল করতেই পারে, তোরা এ নিয়ে আর বাড়াবাড়ি করিস না।
দেখেছিস, তুই যাকে মারতে চেয়েছিলি আজকে সেই তোর জীবন বাঁচিয়ে দিল।
বাবা, আপনি আমাকে মাফ করে দিন। আমি জানি আমি যেটা করেছি এটা ক্ষমারও অযোগ্য, কিন্তু প্লিজ তারপরও আপনি আমাকে মাফ করে দিন। আমি তো আপনার মেয়ের মতো বাবা, আর আপনি তো আমার বাবার মতো। আমি কথা দিচ্ছি, আমি আর কখনো এমন কাজ করব না।
আচ্ছা ঠিক আছে মাফ করে দিলাম এরকম ভুল আর ভবিষ্যতে করো না এই যাও তোমরা সবাই এখন যার যার ঘরে যাও যাও
চলো।
যাও।